তো বলছে কিরকম আল্লাহর সাথে আমার কথা হবে? আল্লাহর সাথে আমার কথা হবে মানে তুমি বলো কি? তো বলছে আল্লাহর সাথে তো তোমার মাঝে মাঝে কথা মনে হয়, হ্যাঁ, যে আল্লাহর ফাঁকে এই আল্লাহ চাঁদনি রাতে আল্লাহর সাথে কথা হয়, ঝাড়ের ফাঁক দিয়ে আল্লাহ কথা বলছে, তুমি কান ফেলে শোনো, তাই না? আর বাস্তব কথা বলছি কিন্তু। তো বলছে কেন আমার সাথে আল্লাহর সাথে কথা হবে? তো বলছে যে আপনি বললেন আল্লাহ বলেছে 5 ওয়াক্ত সালাতের 5টা পুরস্কার দেওয়া হবে, আল্লাহ বলেছে, কি বলেন নাই? সভাপতি সাহেব কিন্তু রইয়ের সাথে। তো বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো বলেছেন এই খুতবার ভিতরে, আমি তো শুনেছি, আপনি তো আল্লাহ বলেছেন। তো আল্লাহ বলেছে, আল্লাহর কথা তো কোরআন, কোরআনের বাইরে কোনো জায়গায় আল্লাহর কথা আছে নাকি? কোরআনের বাইরে যদি আল্লাহর কোনো কথা থাকতো তাহলে আল্লাহ সম্পর্কে ফাতোয়া দিত না মানুষ। কোরআনে নেই। ও বললো আমি আল্লাহর কাছে শুনেছি, অমুক জায়গায় থেকে শুনে আসলাম, আল্লাহ বললো। তাহলে আল্লাহ পাকের বলা বলিটা এরকম ফেতনা বেঁধে যেত না সমাজে। তো এই জন্য আল্লাহ পাকের যাবতীয় ওহী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যতগুলো ওহী নাজিল হয়েছে সমস্ত ওহী এই কোরআনের ভিতরে সীমাবদ্ধ, এর বাইরে কোনো ওহী নেই। অনেক পীর সাহেবরা এরকম বলে থাকেন, সতর্ক হয়ে যাবেন। অনেকে বলে হ্যাঁ 30 পারা গোপন জাহের আর 60 পারা হ্যাঁ গোপন। আরে পাড়া পাড়ায় ভাগ করে তোমার এই জাহের 30 পারা আর ওই 90 পারা, এই তোমার 60 পারা কোন পাইলে? হ্যাঁ, তো যে কোরআনের যতগুলা ওহী নাজিল হয়েছে সমস্ত ওহী এই কোরআনের ভিতরে আসে নাই, কিছু কিছু ওহী কোরআনের বাইরেও আছে। কিছু পীর সাহেবরা এরকম বলে না গো, নাউজুবিল্লাহ বলেন। কোন অবস্থায় এই কোরআনের বাইরে কোনো ওহী নেই। শুনে যান, সতর্ক হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নিজে হেফাজত করেছেন। সূরা হিজরের 17 নম্বর আয়াত, সূরা হিজরের সম্ভবত হ্যাঁ 9 নম্বর কি 3 নম্বর আয়াত হবে। তো 17 নম্বর আয়াতটাই আপনি কাউন্ট করেন যে আল্লাহ পাক নিজে তার ওহিকে হেফাজত করেন। তো এই কোরআনের আল্লাহ পাকের যতগুলা ওহী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নাজিল হয়েছিল না, সমস্ত ওহিগুলার হেফাজতের দায়িত্ব কার? আল্লাহর। যখন কোরআন সংকলন করা হয়, যদি কোরআনের কোনো ওহী এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নাজিলকৃত কোনো ওহী যদি এই কোরআনের লিপিবদ্ধ করার সময় বাদ পড়ে যায়, তাহলে আল্লাহ পাক যে হেফাজতিতে দায়িত্ব ছিল, আল্লাহ পাকের গাফিলতি প্রমাণ হয়ে যায় না? এটা আপনি বুঝেন কথাটা, আমার কথাটা। তা আল্লাহ পাকের কোনো গাফিলতি আছে নাকি? তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যতগুলো ওহী নাজিল হয়েছিল সমস্ত ওহী এই কোরআনের ভিতরে আছে, একটা ওহীও কোরআনের বাইরে নাই। এই বিশ্বাসটা যদি আপনার না থাকে তাহলে আপনার এই বিশ্বাসটা নাই বিধায় আপনার ঈমান নাই।
তাহলে আমরা বিশ্বাস করি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যতগুলো ওহী নাজিল হয়েছিল সমস্ত ওহী এই কোরআনের ভিতরে আছে। কোরআন যখন সংকলন করা হয়, যারা ইসলামের ইতিহাস পড়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আবু বকরের সময় সিফফিনের যুদ্ধ হয়। সিফফিনের যুদ্ধে অনেক হাফেজ মারা যায়। মারা যাওয়ার সময় আবু বকর এই কোরআনকে লিপিবদ্ধ করে পুস্তক আকারে পাণ্ডুলিপি তৈরি করার জন্য একটা বোর্ড বসিয়ে সিদ্ধান্ত নেয়। সেখানে সাবেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দেওয়া হয় কোরআন সংকলনের জন্য। যখন কোরআনটা সংকলন করা হয়েছিল ওই সময় যে সমস্ত হাফেজরা জীবিত ছিল তাদেরকে দিয়ে ওই পাণ্ডুলিপির ওই কপিটা হুবহু আছে কিনা তা পাঠ করে বারবার পরীক্ষা করে তারপরে এটা এই পাণ্ডুলিপি আকারে বর্তমান বাজারে ছাড়া হয়েছে। এটা হাফেজদের দ্বারা পরীক্ষিত। যখন কোনো আয়াত নাজিল হয়েছে হাফেজদের দিয়ে সেটা পরীক্ষা করা হয়েছে, মুখস্থ করা হয়েছে, হয়েছে না? তাহলে কোরআনের এই হাফেজদের দ্বারা, হাফেজ যদি যুগ যুগ থেকে থেকে যেত তাহলে পাণ্ডুলিপি কোরআন না হলেও চলত। যুদ্ধে যখন অসংখ্য হাফেজ মারা গেল তখন তো আশঙ্কা করলো যে এই হাফেজরা এক সময় মারা যেতে পারে, নাও থাকতে পারে, তখন তো কোরআন সংকলন করতে গিয়ে বিভ্রান্তি ঢুকে পড়বে না। এই জন্য আবু বকর সাবেদ রাদিয়াল্লাহু তাআলাকে দুই সদস্য বিশিষ্ট কমিটি করে দিয়ে কোরআন সংকলন করার দায়িত্ব দিল। আর সেই সংকলিত পাণ্ডুলিপিটা হাফেজদের দ্বারা, অসংখ্য হাফেজ দ্বারা পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু এই কোরআনটা আসছে। এই জন্য বলে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নেই। তাহলে এই কোরআনের ভিতরে যে ওহিটা নেই ওই ওহিটা আল্লাহ পাকের ওহি না। তাহলে তুমি ইমাম সাহেবদের বললে পাঁচ ওয়াক্ত সালাতের পাঁচটা পুরস্কার দেওয়া হবে, এটা কোরআনের কোন আয়াত দেখাও? কোরআনে যদি না থাকে আর আপনি বললেন আল্লাহ বলেছে পাঁচ ওয়াক্ত সালাতের পাঁচটা পুরস্কার দেওয়া হবে, আরে পাঁচটা পুরস্কারের ভিতরে তো একটা নাই রিজেকের ফয়সালা হইল, আর বাকি সাইডে তো গায়েবের বিষয়। তো গায়েবের বিষয়টাতেই কোরআনে থাকা লাগবে। তো পাঁচটা পুরস্কারের কথা আপনি বলে ফেললেন মন গড়া ভাবে, আল্লাহ বলেছে, আল্লাহ বলেছে কোন কোন আয়াতে দেখায়? তখন বলছে যে আল্লাহ বললি, আমি বললাম যে আল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করো, এই আকিমুস সালাত খামস, হ্যাঁ খামস ওয়াক্ত সালাত, খামস ওয়াক্ত কথাটাই কোরআনে নাই। আপনি পাঁচ ওয়াক্ত সালাতের পাঁচটা পুরস্কার এবার আরও যোগ করে দিলেন, যেটা কোরআনেই নাই আপনি বলে দিলেন। তখন বলছে যে কোরআনে নাই হাদিসই আছে। তার সব বলছে যে মিয়া ইমাম সাহেব সাবধানে কথা বললেন, আপনি কিন্তু কোরআনে আছে আল্লাহ বলেছে কথা বলে ফেললেন, আল্লাহ বলেছে কথাটা তো কোরআন, আপনি তখন বললেন না কেন যে হাদিস আছে? এখন বলে ইনি ধরলে বলি আপনি এরকম ভাবে এখন বলছেন হাদিসে আছে, তাহলে আগে বললে আর উনি ধরতো না। এখানে হাদিসের ব্যাপারে একটু কথা এসে যায়, আমি সেটুকু বলবো। তার আগে একটু বলে নি যে পাঁচ ওয়াক্ত সালাতের পাঁচটা পুরস্কার দেওয়ার কথা কোরআনে নাই, আপনি যেটা বললেন এটা অমিট করেন।
তারপরে আরেকটি কথা যেটা আমি যেখান থেকে বলতে বলতে চলে আসলাম সেখানে যাই, যে মান রাব্বুকা মান দিনুকা মান হাজার রাজুলুন, এটা যদি কোরআনে না থাকে তাহলে আল্লাহ তো বলে নাই। আর গায়েবের বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না। আপনি এই কথা, এই গায়েবের বিষয়টা কোথায় পেলেন? তখন মৌলানা মুফতি সাহেবরা ওই তাবলিকালা ওই 60 বছরের ওই বৃদ্ধ লোকটাকে বলছে, বাবা এটা কোরআনে নেই, এটা হাদিসই আছে। যদি হাদিসই থাকে তা হাদিসটা কার বাণী? কার বাণী গো? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো গায়েবের খবর জানা লাগবে, না হলে তিনি কবরের বিষয়ে এরকম কথা মন গড়া কিভাবে বলে? কবরের বিষয়টা তো গায়েব বিষয়, আর গায়েবের এই বিষয়টা তো কোরআন থেকে উনি বলবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন না। সূরা আনামের 50 নম্বর আয়াত দেখেন, তো নবী গায়েব জানে না। অনেক নবী প্রেমিকা বলে, না না, আমার নবীকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করা হতো না, সেই নবী নিশ্চয় নিশ্চয় গায়েব জানেই জানে, বলে না? কিছু নবী প্রেমিক এরকম হ্যাঁ তিন লম্বা মারি যায় ওই দিক দিয়ে বলবে না না আমাদের নবী গায়েব জানে। আমাদের তো এই পীর সাহেবদের ভিতরেও অনেক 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 পন্থীরা আছে নবীকে গায়েব জানে এরকম বুঝে তর্ক ফেসাদ বাঁধিয়ে। আমি তর্ক করতে চাচ্ছি না। তাদের জন্য ওই রকম নবী প্রেমিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের ভিতরে কিছু এক দুই মেয়ে ছিল না, তাদের জন্য আবার আয়াত নাযিল হয়ে গেল। সূরা আরাফের 188 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ নবীকে জানিয়ে দিয়েছে, হে নবী আপনি বলুন আমি গায়েবের খবর জানি না। তাহলে দুইটা আয়াত কিন্তু নবী ব্যাপারে আসলো। আল্লাহ ব্যতীত কেউ গায়েব জানে না, সূরা নমলের 65 নম্বর আয়াত, আল্লাহর ব্যাপারে একটা আয়াত আসলো, আর নবী গায়েব জানে না এই ব্যাপারে দুইটা আয়াত আসলো। সূরা আনামের 50 নম্বর আয়াতে বলল নবী গায়েব জানেন না, আবার সূরা আরাফের 188 নম্বর আয়াতে বলল নবী গায়েব জানে না। তাহলে নবী যদি গায়েব না জানে আর মৃত্যুর পরের বিষয়টা যদি গায়েব জগৎ হয়, তাহলে মান রাব্বুকা মান দিনুকা মান হাজার রাজুলুন, এই সমস্ত উত্তর, এই প্রশ্ন উত্তর দিয়ে কবরে তোমার ইমান পরীক্ষা করা হবে। আর এটা যদি কোরআনে না থাকে, আর এটা যদি নবীর হাদিস থেকে বলো, তাহলে নবী তো গায়েব জানেই না। নবী তো কোরআন ব্যতীত ওহী ব্যতীত কোনো বিষয়ে কাউকে সতর্ক করে না। সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াত, তাহলে ওই আয়াতটা তো মিথ্যা হয়ে যায়। কবরে আযাবের ব্যাপারটা, প্রশ্ন উত্তরের সলজবের ব্যাপারটা, এটা তো একটা সতর্ক করা বিষয়। ওই ব্যতীত তিনি কাউকে কোনো বিষয়ে সতর্ক করে না, সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াত। তো তাহলে যদি মান রাব্বুকা মান দিনুকা মান হাজার রাজুলুন, এই তিনটি প্রশ্নের সওয়াল জবাব করা হবে কবরে, এটা যদি ওহী না আসে আর এটা যদি তিনি সতর্ক করে ওই তাবলিগ আলা হাজী সাহেবকে, তাহলে সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াতটা নবী অস্বীকার করল।
ওহী ব্যতীত তিনি কাউকে সতর্ক করে না, কথাটা মিথ্যাই গেল না? কাজে এই নবীও বলে নাই মান রাব্বুকা মান দিনুকা মান হাজার রাজুলুন, এই বিষয়টা গায়েব বিষয়, এই গায়েব বিষয়ে তোমার ভুল ব্যাখ্যা। তুমি আসলে মুত্তাকির প্রথম বৈশিষ্ট্য যেটা গায়েব বিষয়ে বিশ্বাস, এই বিশ্বাসের ব্যাপারেও তোমার ভুল বিষয়, তাহলে মুত্তাকি কিন্তু তুমি না। 3 নম্বরে যেটা বলছিলাম, রেজেকের ব্যাপার, রেজেক থেকে দান, এটাও তোমার নাই, সালাত কায়েমও তোমার নাই, গায়েব বিষয়ে বিশ্বাস তোমার নাই। তাই 3 পর্যন্ত দেখা গেল একটাও কিন্তু বর্তমান তাবলিগ আলা হাজী সাহেব বা আমারও সেরাম বলতে গেলে আমি যদি ওই ধারাবাহিকতায় থাকিতে আমারও নাই, আমার 1 2 3 পর্যন্ত নাই বিদায় আমি এখনো মুত্তাকির সন্ধান পাই নাই। দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির হাজরিন, 4 নম্বরটা কি বলবো, আপনারা শুনবেন, সময় আছে। 4 নম্বর বলছে আল্লাহ জিনা, যারা বিশ্বাস করে, হ্যাঁ, উনজিলা, তোমার পরে নাজিলকৃত বিষয়, তোমার পরে যা নাজিল হয়েছে এই নাজিলকৃত বিষয়ে যে বিশ্বাস করে সে মুত্তাকি। তাই তো গো, এই আয়াতে বলছে, কিন্তু সূরা বাকারার প্রথম আয়াতের দিকে এইটা আসছে, 4 নম্বর আয়াত, যে যারা বিশ্বাস করে তোমার পরে নাজিলকৃত বিষয়ে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানিয়ে দিচ্ছে মুত্তাকি তারাই যারা তোমার পরে নাজিলকৃত ওহীগুলাকে বিশ্বাস করে। যারা বিশ্বাস করে না তারা কিন্তু মুত্তাকি না। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যতগুলো ওহী নাজিল হয়েছে সমস্ত ওহী তোমার বিশ্বাস করা লাগবে। যদি তুমি একটা ওহী অবিশ্বাস করো তাহলে কিন্তু তুমি আর মুত্তাকি না। একটা ওহী যদি তুমি অমান্য করো তাহলে কিন্তু আর মুত্তাকি না। তাই তো প্রমাণ হইল বাপ কথাটা। তাহলে দেখো, কোরআনের একটা আয়াত পালন করলেই মুমিন হওয়ার জন্য যথেষ্ট নয়। পক্ষান্তরে একটা আয়াত যদি আপনি অস্বীকার করেন তাহলে কাফের হওয়ার জন্য যথেষ্ট। তার আয়াতই কিন্তু এটা, যে তোমার পরে নাজিলকৃত বিষয়ে যারা বিশ্বাস করে তারাই মুত্তাকি। কোরআনে বলা আছে না সুদ হারাম, তুমি সুদ খাচ্ছ, তাহলে তুমি এই বিশ্বাস করনি যে এটা আল্লাহ পাকের নির্দেশ, সুদ হারাম। তুমি এই বিশ্বাস যদি করতে তাহলে সুদ খাইতে না, তাহলে তুমি আর মুত্তাকি না। জিনা হারাম, তুমি জিনা করছো, তাহলে তুমি বিশ্বাস করছো না জিনা হারাম, তাহলে তুমি মুত্তাকি না। ঘুষ হারাম, তুমি ঘুষ খাচ্ছ, তাহলে তুমি মুত্তাকি না। এরকম আরো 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 কথা আছে, আমি অত বিশ্লেষণ দেব না। একটা আয়াত অস্বীকার করে যদি আপনি জান্নাতে যান, সূরা নহলের 111 নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই, সেদিন সবাই আত্মপক্ষ সমর্থনে যুক্তি প্রদর্শন করার সুযোগ দেবে আল্লাহ। তাহলে একটা আয়াত তুমি জিনা করে ফেলেছো, জিনাটা মাফ করে দিয়ে, কিংবা তুমি সুদ খাইয়ে ফেলেছো, সুদটা মাফ করে দিয়ে, কিংবা তুমি ঘুষ খাইয়ে ফেলেছো, ঘুষটা মাফ করে দিয়ে আল্লাহ তোমার বেহেশত দিয়ে দিল। আল্লাহ দিতেও পারে, পারে না? তোমার মাফ করে বেহেশত যখন দিয়ে দেবে তখন শয়তান কিন্তু আত্মপক্ষ সমর্থনে করে আল্লাহর কাছে যুক্তি প্রদর্শন করবে যে আল্লাহ, ওই তাবলিগ আলা হাজী সাহেব তো একটা আয়াত অস্বীকার করেছে, সে সুদ খাইয়ে ফেলেছে, এই সুদটা তুমি মাফ করে তারে বেহেশত দিয়ে দিলে, তা আমি তো তোমার একটা আয়াতই অস্বীকার করেছি, একটা হুকুম অমান্য করিস না আমি, তো আমার কেন দোজখ হয়? আমার ওই এক সিরিয়ালে একটা আয়াত মাপ পাওয়ার ওই তালিকাভুক্ত তো আমি পড়ে যাচ্ছি, তাহলে আমার কেন দোজখ হয়? কি একটু চিন্তা করেন। দরুদ আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলা সাইয়্যিদিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। পেরা হাজিরিন, যেটা বলতেছিলাম যে কোরআনের একটা আয়াত পালন করলেই মুমিন হওয়ার জন্য যথেষ্ট নয়, পক্ষান্তরে একটা আয়াত অস্বীকার করলে কাফের হওয়ার জন্য যথেষ্ট। তো আপনি সুদ খেয়ে ফেলেছেন, আপনার যদি মাফ করে আল্লাহ বেহেশত দিয়ে দেয়, আমার আপনার কোনো আপত্তি নাই, কিন্তু শয়তান ওই আপত্তিটা ওখানে জিড়ে দিল। যে শয়তানও বলতে হবে যে আমি তো আপনার একটা হুকুম অমান্য করেছি, আমার একটা হুকুম অমান্য করে যদি আমি জান্নাত থেকে বহিষ্কৃত হয়ে শয়তান বা কাফের হয়ে যাই, ওই তাবলিগ আলা হাজী সাহেব তো সুদ খাইয়েছে, ওর তো একটাই দোষ, ওটা যখন মাপ পেয়েছে আমারও একটা মাপ করে দিয়ে আমার বেহেশত দাও। আর যদি তুমি আমাকে বেহেশত দিতে এতই আপত্তি হয়, তাহলে যে সুদ খাইলো তাকে তো তোকে দাও, আর তা যদি তুমি নাই করো তো তুমি ন্যায় বিচার ছাড়ো, ন্যায় বিচার ডিউটি করো, তাহলে তো ন্যায় বিচারও ছাড়বে না, ইবলিসকে দোজখে দেবে না।
অনেকেই বলতে পারে ইবলিসকে দোজখে সে সময় সরি ইবলিসকে বেহেশত দেবে না। অনেকেই বলতে পারে ইবলিসকে সেদিন বেহেশত দিয়েও দিতে পারে, তোমার কি? বলো না হাসিবুল, তুমি বেঁকা বেঁকা কথা বলো, আল্লাহ যদি ইচ্ছা করে সেদিন বেহেশত এই ইবলিসকে দিয়ে দিতে দিতে তো পারে, এরকম একটা কেড়া বেড়া বুঝে ফেললো না। তা আমি বললাম যে ইবলিসকে যদি আল্লাহ বেহেশত দিয়ে দেয়, আল্লাহ দিতে পারে, কিন্তু বেহেশতের ভিতর যাই ইবলিস কি বলবে জানো? বলবে যে এখন আল্লাহ আমার বেহেশত দিয়েছে, আল্লাহ ন্যায় বিচারই করেছে, আল্লাহ ঠিকই করেছে, কিন্তু আমার যখন বেহেশত থেকে বের করে দিল আল্লাহ তখন আমার জুলুম করে হলো, করে না? তো আল্লাহ জুলুম যদি স্বীকারও করে নেয় তো তা নিক, আমার এত বছরের বেহেশতের আরামটা ফিরিয়ে দিক। তখন আল্লাহ কন্তি দেবে, এত এত বছরের আযাব তো তার হয়ে গেছে বেহেশতের ভিতর থেকে বের করে দিয়ে, তো ফেরত দেবে কি করে? এই জন্য আল্লাহ এত প্রশ্নের সম্মুখীন হবেই না, ওই ইবলিসকে বেহেশত দেবেই না। আর ইবলিসকে যখন বেহেশত দেবেই না, একা এত কারোর খাতির করবে না। আপনি হ্যাঁ সতর্ক হয়ে যান। আপনি এই সূরা বাকারার 4 নম্বর আয়াতে যে বলল চারটা বৈশিষ্ট্যের কথা, যে যারা তোমার নাজিলকৃত বিষয়ে বিশ্বাস করে, হ্যাঁ সেই বিশ্বাস তোমার নেই, বিশ্বাস থাকলে আর তুমি সুদ খেতে না, বিশ্বাস তোমার নেই, তুমি বিশ্বাস থাকলে আর জিনা করতে না, বিশ্বাস তোমার নেই, বিশ্বাস থাকলে আর অন্যের জমি জাল করতে না। এরকম আরো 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 অনেক কথা আছে, আমি অদ্দূর আর বলবো না। এরপর একটু আসেন, পূর্বে যা নাজিল করা হয়েছে ওই পূর্বের নাজিলকৃত বিষয়ে তোমার বিশ্বাস করতে হবে। মুত্তাকিদের বৈশিষ্ট্য দেখছে 5 নম্বরে আর একটা দিয়ে দিল, পূর্বে নাজিলকৃত বিষয় কোনটা গো? পূর্বে নাজিলকৃত বিষয় মুসা আলাইহিস সালামের পরে যে সমস্ত ওহী নাজিল হয়েছিল ওটা পূর্বে, তো ওটাও তোমার বিশ্বাস করতে হবে। ইউসুফ আলাইহিস সালামের পরে পূর্বে যা নাজিল করেছিল সেটাও তোমার বিশ্বাস করতে হবে। পূর্বে নাজিলকৃত বিষয় বলতে অতীত রসুলের পরে, অতীত নবীগণের পরে যে সমস্ত ওহীগুলো আসছিল ওগুলো তোমার বিশ্বাস করতে হবে। যদি ওই বিশ্বাসের ভিতরে তোমার ঘাটতি থাকে তাও কিন্তু তুমি মুত্তাকি হতে পারছো না। অনেকেই বলে যে পূর্বে নাজিলকৃত বিষয়ের পরে এটা আমরা বুঝলাম না, তো একটু ক্লিয়ার করে বুঝিয়ে দেন তো। আমি বললাম আমাদের এই কোরআনের মধ্যে, পবিত্র কোরআন শরীফের মধ্যে অতীত রসুল নবী রসুলের অনেক ইতিহাসগুলো আসছে না, অনেক আয়াত আসছে না? এইগুলা অতীতের রসুলের পরে নাজিল করা হয়েছিল, পুনরায় এখানে আবার নাজিল করা হয়েছে। ওইগুলা এইভাবেই বিশ্বাস করতে হবে, যেমনটি ভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে পূর্বে যে নাজিল করা হয়েছে সেই কথাগুলা এই কোরআনের ভিতরে বলেছে। যেমন আমি বলি, একটা উপমা দিয়ে বলতে হয়, অতীত রসুলের ভিতরে, অতীত নবীদের মধ্যে মুসা আলাইহিস সালাম তো অতীত রসুল নাকি? মুসা আলাইহিস সালামের ব্যাপারে আমাদের আপনাদের কিছু এরকম ধারণা বা এরকম একটা জ্ঞান আছে না?
আমরা জানি মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চাইল, লান তারানি, আল্লাহ বলল লান তারানি, হে মুসা তুমি আমাকে দেখতে পাবে না। এরকম একটা মুসা আল্লাহ দেখিনি দেখিনি একটা রব আমাদের এই বর্তমান সমাজের ভিতরে আছে না গো ইকবাল? তো তোমার এই বিশ্বাসটা কার বিশ্বাস? পূর্বে নাজিলকৃত বিষয়ের পরে বিশ্বাসটা তো। আমি এখানে দেখি মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চাইল আর আল্লাহ বলল লান তারানি, সূরা আরাফের 143 নম্বর আয়াত। এই আয়াতের তাফসীর আমি একটু করব, কারণ মুত্তাকিদের বৈশিষ্ট্য বলতে গেলে কথাটা এসে যায়। পূর্বে নাজিলকৃত বিষয় সম্পর্কে বিভ্রান্ত থাকলে ওটা নিরসন না করলে তুমি মুত্তাকিদের 5 নম্বর বৈশিষ্ট্যটা তোমার নেই। তাহলে মুসা আলাইহিস সালামের এই ব্যাপারটা আমাদের বর্তমান সমাজে অনেক মানুষেরই এমন একটা বিভ্রান্তিমূলক ধারণা আছে যে মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে চাইছিল, আল্লাহ বলল লান তারানি, এতে প্রমাণ হয় মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখিনি। তাই তো আপনারা জানেন, তাই কি জানেন না? আমি আপনাকে সতর্ক করে বলি যে আপনার জ্ঞানের জানানোর জন্য বলছি, আমার অহংকার বৃদ্ধি করার জন্য বলছি না। মুসা আলাইহিস সালাম যদি আল্লাহকে দেখতে চায় তাহলে মুসা আলাইহিস সালাম প্রথম বক্তা, আর আল্লাহ বলল লান তারানি, হে মুসা তুমি আমাকে দেখতে পাবে না, তাহলে আল্লাহ দ্বিতীয় বক্তা। প্রথম বক্তা আর দ্বিতীয় বক্তা এটা তো বোঝেন। প্রথমে এসে যে লোকটা সালাম দিল তো সে প্রথম বক্তা, আপনি ওয়ালাইকুম আসসালাম বললেন, আপনি দ্বিতীয় বক্তা। তো আল্লাহ রাব্বুল মুসা যখন আল্লাহকে বলছে হে আল্লাহ আমি তোমার দেখতে চাই, তুমি আমাকে দেখা দাও, তাহলে মুসা প্রথম বক্তা হয়ে গেল না? আর আল্লাহ বলল লান তারানি, হে মুসা তুমি আমাকে দেখতে পাবে না, তাহলে আল্লাহ দ্বিতীয় বক্তা। প্রথম বক্তা আর দ্বিতীয় বক্তা এটা তো বোঝেন। প্রথমে এসে যে লোকটা সালাম দিল তো সে প্রথম বক্তা, আপনি ওয়ালাইকুম আসসালাম বললেন, আপনি দ্বিতীয় বক্তা। তো আল্লাহ রাব্বুল মুসা যখন আল্লাহকে বলছে হে আল্লাহ আমি তোমার দেখতে চাই, তুমি আমাকে দেখা দাও, তাহলে মুসা প্রথম বক্তা হয়ে গেল না? আর আল্লাহ বলল লান তারানি, তুমি আমাকে দেখতে পাবে না, তাহলে আল্লাহ দ্বিতীয় বক্তা তো। কিন্তু কোরআন খুলে দেখেন সূরা তাহার 12 নম্বর আয়াতে যান, মুসা যখন আগুনের সন্ধানে বাড়ির থেকে বেরোলো, পাহাড়ে আগুন দেখতে পেল। মুসা যখন পাহাড়ের আগুনের নিকটবর্তী হলো, তখন আগুনের ভিতর থেকে আল্লাহ প্রথম বলছে, হে মুসা তুমি জুতা খুলে আসো, আমি তোমার রব। তাহলে প্রথম কথা কিরা বলল?
আল্লাহ বলল।
আল্লাহ বলল। তুমি আল্লাহ সম্পর্কে, মুসার সম্পর্কে, আল্লাহ এবং মুসার সম্পর্কে তোমার যে বক্তব্য, এই বক্তব্যের প্রথম অংশে তুমি জনগণকে না জানিয়ে তুমি মুসাকে প্রথম বক্তা বানিয়ে দিলে। যেক্ষেত্রে আল্লাহ মুসাকে বলছে হে মুসা তুমি জুতা খুলে আসো, আমি তোমার রব, পাহাড়ে, তাহলে আল্লাহ প্রথম বক্তা তো। তো মুসা কি ওখানে জুতা খুলে গেল না গো?
জি।
মুসা কি দেখে জুতা খুললো?
আগুন দেখে।
মনে করো দেখা কথা এখন তুমি এসছো মানতে, আল্লাহকে না দেখে যদি জুতা খোলে আন্দাজে, তা যদি ওটা শয়তান হয়, তো শয়তানকে সম্মান করলে মুসা নবী হয়ে শয়তানকে মুসা কি এরকম সম্মান করবে? তাহলে তোমার জানা উচিত যে মুসা যখন জুতা খুলেছে তখন ওইটা যে আল্লাহ, এটা নিশ্চিত দেখি তো জুতা খুলল। তাহলে কিন্তু মুসা আল্লাহকে দেখে ফেলেছে, কিন্তু তোমার বিভ্রান্তিটার কারণে ওই ছাত্রটা জানিয়ে নিল যে মুসা আল্লাহকে দেখিনি। তাহলে ভুল হয় আগুনের মতো। তাহলে আগুন আকারে শয়তান পরের দিন মুসাকে আবার ধোঁকা দিতে পারে, কারণ শয়তান তো আগুনেরই তৈরি। কাজেই ওই ছদ্মবেশটা নিশ্চয় আগুন আকারে ছিল না। যদি ছদ্মবেশটা গাছ আকারে কিংবা জীব জনুয়ার পশু পাখি মানুষ এরকম এরকম আকারে আকারে আসে, তাহলে পরের দিন কিন্তু শয়তান আবার সেই মানব আকারে, গাছ আকারে বা জীবজন্তু পশু পক্ষীর যে আকারে আল্লাহ কথা বলে গেল সেই আকার ধারণ করে পরের দিন আবার মুসাকে শয়তান ধোঁকা দেবে আল্লাহ সম্পর্কে। অনেকেই বলে আল্লাহ পাক সম্পর্কে শয়তান মানুষকে ধোঁকা দিতে পারে না, কথাটা ঠিক নয়। কারণ সূরা লোকমানের 33 নম্বর আয়াত খুলে দেখেন, লাইয়া গাররাকুম বিল্লাহি গারুর, সেই প্রবঞ্চক শয়তান আল্লাহ সম্পর্কে মানুষকে প্রবঞ্চনা দিতে সক্ষম। কাজে মুসার সাথে যদি আল্লাহ পাকের কথা বলার পদ্ধতিগত দিকে যদি শয়তান মানুষকে আল্লাহ সম্পর্কে ধোঁকা দেওয়ার বিষয়টা সূচনা থেকে যায়, তাহলে মুসার ওসিলায়, হ্যাঁ, আল্লাহ পাকের ওসিলায় মুসাকে শয়তান ধোঁকা দিয়ে তওরাত কিতাবের ভিতরে শয়তানের কথা ঢুকিয়ে দিতে সক্ষম হয়ে যায় শয়তান। এই জন্য এমন একটা রূপের ছদ্মবেশ ছিল, সেই রূপের ছদ্মবেশটা যেন শয়তানে ধরতে না পারে। আরেকটি বিষয় বলি।